সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন যাবো গোসল করতে। এখন রাত বাজে কয়টা, চলুন আপনাদেরকে একটু দেখাই। এই শীতের ভিতরে উ কাঁপুন দিতেছে আমার, দেখেন নিচে একটা সেন্টার গেঞ্জি পরা এবং উপরে একটা গামছা। এখন দেখাই আপনাদের কয়টা বাজে, দেখেন এই দেখেন কয়টা বাজে, রাত বাজে সাড়ে আটটা, প্রায় সাড়ে আটটা বাজে। এখন যাবো হলো আমি গোসল করতে। কেবল কাজ তো আসলাম মাত্রই। আপনারা তো সাপোর্ট করেন না, কি করব? আপনাদের সাপোর্টের আশাই ইউটিউব চ্যানেলটা খুলছিলাম, কিন্তু আপনারা তো সাপোর্ট করেন নাই, এই কারণে আমার কাজ করা লাগতেছে। রুমের মতো রুম থাক, আমি গোসল করে আসি। মুড়ে ঠান্ডা, গাইস ঠান্ডা, একটা গোসল করতে মরে যাবো তো। হেই বাচ্চা, কি খবর? এই দেখেন দেখেন বাচ্চা, এটা পাগল মানে আমার জন্য। দেখেন কেমনে এসে, দেখছেন? এই যে একটা, আরেকটা ওই যে ওইখানে, এই দেখেন কি দেখ আরে এই দেখ।
না। একটু যায় কলিম দাস না।
সো গাইস দেখুন, গোসল করার জন্য চলে আসলাম টিউবওয়েল পাড়, এবং গায়ে পানি ঢালতে গিয়ে ভয় করতেছে, কারণ গাইস পানি প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল। এরপর কি করার, কাজ তাই সে গোসল তো করতেই হবে। সো গাইস আগে যে বললাম যে আপনারা সাপোর্ট করেন না, এই কারণে কাজ করি। আসলে গাইস সেটা আমার মূল উদ্দেশ্য না, কারণ কাজ হলো আমার একটা পেশা, কাজ করে খেতেই হবে। কারণ ইউটিউব কতদিন আছে বা না আছে সেটা আমি জানি না, আপনি জানেন না, এই কারণে যে কোনো একটা কাজ করে খেতেই হবে। সো গাইস দেখুন শ্যাম্পু নিয়ে আসলাম। এখন শ্যাম্পুটা দিয়ে মাথা একটু ডলবো, কারণ চুলগুলো অনেক জটালো হয়ে গেছে, এই কারণে শ্যাম্পু দিলে চুলগুলো একেবারে ঝরঝর হয়ে যাবে। যেহেতু আমার চুলগুলা একটু সিল্কি সিল্কি, গোসলের পরে আপনারা দেখতে পারবেন শেষে গিয়ে। সো গাইস দেখুন গোসল করতে গিয়ে আমার অবস্থা পুরো একবারে কাহেল। দেখেন আমি একবার শ্যাম্পু করার পরে আবার শ্যাম্পু নিতেছি চুলে। সো গাইস এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই এত বড় চুল রাখছে, এত বড় চুল রাখছো। সো গাইস এত বড় চুল রাখছে একটু এমনি ভালো লাগে তাই। সো গাইস পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। এই হলো আপনাদের ভাই ফাইনাল অবস্থা। হ্যাঁ, শীতে কাঁপতে কাঁপতে কথা দিতে পারতাছি না। এই যে আমার চাস্তো ভাই আবার ফান করতেছে, আমার লাগে মজা দিতেছে, বুঝছেন?
মতন দেখলাম।
গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।